এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে এসে একটি গান না করলে কি হয়? বন্ধুরা, এই সুনামগঞ্জেই জন্ম বাংলাদেশের বিখ্যাত বাউল সম্রাট shah abdul karim এর। তারই একটি গানের কিছু অংশ আপনাদেরকে শোনাই, আর সাথে উপভোগ করি এই শিমুল বাগানের অপরূপ সৌন্দর্য।
তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, সোনা বন্ধে ভইল না আমারে, আমি এ মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধে ভইল না আমারে।
গানটি গাইলাম কারণ প্রকৃতিই মানুষকে শিল্পী করে তোলে। ফাল্গুনের প্রথম দিনেই গিয়েছিলাম সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার যাদুকাটা নদীর ঠিক কুল ঘেঁষে অবস্থিত বাংলাদেশের বিখ্যাত শিমুল বাগানটি দেখতে। ঘুরে এলাম শিমুল বাগান। প্রায় একশো বিঘারও বেশি জায়গা জুড়ে এই শিমুল বাগানটি। দুই হাজার দুই সালে তিন হাজার শিমুল চারা রোপণ করেন এখানকার চেয়ারম্যান জয়নাল আবেদীন। সেই ছোট ছোট শিমুল গাছগুলোই আজ হয়ে উঠেছে বাংলাদেশের বিখ্যাত শিমুল বাগান।